আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমরাই ফোন করেছিলাম।
কোনটা বাড়ি আপনাদের?
এইটাই বাড়ি এসো।
আচ্ছা চলুন। আচ্ছা, এইটা বাড়ি আপনাদের?
হ্যাঁ, এটা বাড়ি।
আচ্ছা, কি সমস্যা হয়েছে বলুন।
ওই যে অ্যাক্সিডেন্ট হয়ে পাটা গোটায় কেটে বাদ দিতে হয়েছে।
এটা কি হয় আপনার?
আমার ভাসুর হয়।
আপনার ভাসুর?
হুম।
কবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আজ প্রায় আট ন মাস হয়ে গেল।
আট ন মাস।
হুম।
আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
গাড়িতে গিয়েছিল তাই।
গাড়িতে, মানে খালাসি করতো নাকি?
হ্যাঁ,
খালাসি করতে গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি খালাসি করতাম।
কি নাম তোমার?
তিনু রুইদাস।
তিনু রুইদাস।
হ্যাঁ
কবে হয়েছে বললেন?
এই ন মাস হয়ে গেল প্রায়।
ন মাস।
হুম।
ওই পাটা কেটে বাদ দিতে হয়েছে।
হ্যাঁ, পাটা কেটে বাদ দিতে হয়েছে।
আচ্ছা, কে কে আছে আপনাদের পরিবারে?
আর পরিবারে তিনজন, আমার ভাই আছে আর আমার ভাসুর আর আমি।
এনার ভাই আছে, আর কে আছে?
হুম। আমার আমার বর আছে, ওই যে আছে বাবু আছে, আর আমি আছি, বাস, আর কেউ নেই আমাদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, তোমার বাবা মা নেই?
না।
বাবা মা নাই, বাবা মা মারা গেছে।
বাবা মা দুজনেই মারা গেছে?
হ্যাঁ, দুজনাই মারা গেছে।
কতদিন আগে?
আজ এই এগারো মাস বাবা হচ্ছে, এই বাবা হচ্ছে এক এক বছর তিন মাস, আর মা হচ্ছে এগারো মাস।
আচ্ছা, বাবা হচ্ছে এগারো মাস মারা মারা গেছে, মা তারপরেই মারা গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই মানে মারা গেছে।
মানে কিছুদিন পর মা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন বাড়িতে আপনি, আপনার ভাসুর আর আপনার বর, এই তিনজনাই থাকেন, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, এই বাড়িটা কি মানে আপনারাই করেছেন নাকি সরকার থেকে পেয়েছিলেন?
না, মানে সরকার থেকেই পেয়েছিল মনে হয় বাড়িটা। সেরকম আমি বলতাম, তখন আমার বিয়ে হয় নাই, যখন বাড়িটা যখন হয় তখন তো বিয়ে হয় নাই। বিয়ে হওয়ার প্রায় দু বছর হলেই।
হ্যাঁ। আচ্ছা, আপনার স্বামী কোথায়?
ওই তো বাইরে আছে।
বাইরে একটু ডেকে নিয়ে আসুন।
হ্যাঁ, ডাকছে, শোনো শোনো, কাজে লেগে দাঁড়াবো।
আট ন মাস হচ্ছে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। ইস, কি অবস্থা! এখন কি সমস্যা হচ্ছে তোমাদের বলো।
এখন সমস্যা, আর্থিক অবস্থা খুবই খারাপ, চাষবাস।
আচ্ছা, আমার ভিডিওগুলো কি আপনাদের দেখা হয়?
জানি না, বড় মোবাইল নেই তো দেখতে পায় না।
আচ্ছা, তার নাম্বারটা কে দিয়েছে?
নাম্বারটা বাবু দিয়ে এসেছিলো।
আপনাকে কেউ দিয়েছে নাকি নাম্বারটা? ও বেশ, ঠিক আছে। এবারে আপনি ফোন করেছেন, আমি এসছি, ঠিক আছে। এবারে আপনাদের কি অসুবিধা হচ্ছে একটু বললে।
এটা বলতে সংসারে খুবই অবস্থা, আর্থিক অবস্থা খুবই খারাপ, দিন চলে যাচ্ছে, চাষবাস টুকটাক চাষবাস করে এই নানান ওষুধ কেনার খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, মানে কাজ বাজ বলতে মানে আপনিই করেন একা?
আমি করে একা। হ্যাঁ, জমি জায়গা অল্প আছে, বেশি নেই, ওই কাটা দশেক আছে।
জমি জায়গা আছে তো? বেশি নেই, অল্প আছে, দশ কাঠার মতো।
ওই চাষবাস করি আর অন্যান্য দিন মজুর করেই দিন কেটে যাচ্ছে।
দিনমজুরি, মানে ওই দিয়েই মানে ভাইয়ের চিকিৎসা, তারপরে নিজের সংসার, তাই তো?
চিকিৎসা, অভাব সংসার আছে।
আপনার কোনো ছেলে পেলে হয়নি এখনো?
না, এখনও সেরকম হয়নি।
এখনো ছেলে পেলে হয়নি। আচ্ছা, এরকম কীরকম কি খরচা হচ্ছে মোটামুটি এনার ওষুধ ওষুধে?
এখন ম্যাক্সিমাম মাসে প্রায় চার হাজার টাকা,
মাসে চার হাজার টাকা ওষুধ লাগে, তারপরে আবার সংসারে খরচা
মাসে চার হাজার টাকা ওষুধ, সংসারে খরচা আছে,
চলছে আপনাদের এই এইভাবে
চলে যাচ্ছে, কিছু করার নাই এখন, কষ্ট মষ্ট চলে যাচ্ছে।
কষ্ট মষ্ট করে চলে যাচ্ছে, তাই তো?
আলু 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 ভাত, আলু সেদ্ধ লবণ দিয়ে ভাত, আবার কি।
আজকে কি রান্না করেছেন?
আজকে আলু সেদ্ধ, আর অন্য কিছু নাই।
আজকে শুধু আলু সেদ্ধ?
হুম।
মানে ঘরে কোনো তরি তরকারি কিছু নাই?
না, একজনের সংসার, একজনের রোজগারের উপরে কত টানবার।
মানে হ্যাঁ, রোজগারটা তো শুধু একারই উপর দিয়েই।
হুম। আরও বাড়িতে অন্য কেউ থাকে তাহলে আরও সংসারের রোজগার বাড়ে। এবার একা মানুষ কত রোজগার করবে?
তাহলে অপারেশনটা কিভাবে হলো?
অপারেশনটা কিছু ক্যাশে খরচা করেছি, আর স্বাস্থ্যসাথী কার্ডে কিছু হয়েছে,
মানে কার্ডের মাধ্যমে অপারেশনটা হয়েছে, এমনি ওষুধপত্র কেনা এগুলো সব ক্যাশ টাকায়।
ওগুলো ক্যাশ টাকায়। হুম,
মোটামুটি ভালোই খরচা হয়েছে,
হ্যাঁ, প্রায় দেড় লাখ টাকা।
প্রায় দেড় লাখ টাকা। আর এখন সংসারের এই অবস্থা। ইস, আজকে শুধু আলু আলু ভাত রান্না হয়েছে নাকি? আলু সিদ্ধ, আর কিছু হয়নি?
হুম। না।
কি নাম দাদা তোমার?
আমার নাম প্রকাশ রুইদাস।
প্রকাশ রুইদাস। আচ্ছা বেশ, ঠিক আছে। এবারে আপনারা ফোন করেছেন, আমি এসছি। এবারে বলুন যে এখন কি করলে আপনাদের একটু উপকার হয় আমাকে দিয়ে,
যদি কোনো যদি কোনো সহযোগিতা পাওয়া যায়
সহযোগিতা পাওয়া যায় বলতে মানে চিকিৎসার জন্য ওষুধপত্র কিনতে হয়, তাই তো?
চিকিৎসার জন্য। হুম।
টাইম এখন কি ওষুধ চলছে?
হ্যাঁ, এখন ওষুধ চলছে।
হ্যাঁ,
ওষুধ চলছে তো?
হ্যাঁ
মানে ওই দাদাই কিনে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই কিনে দিচ্ছে।
এটা এটা ভাই হচ্ছে তোমার, তাই তো?
ভাই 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 কিনে দিচ্ছে সব।
ভাই, হ্যাঁ, ভাই কিনে দিচ্ছে ওষুধ।
বিরিয়ানিরও গন্ডগোল আছে। এবার সেখানে নার্ভের ওষুধ খাই, সেখানে নার্ভের ওষুধ পেলে ঠিক থাকে না।
আচ্ছা, ব্রেনেরও সমস্যা আছে?
হ্যাঁ, নার্ভের সমস্যা আছে ওর।
হুম, ব্রেনের সমস্যা।
হ্যাঁ,
এবার নার্ভের ওষুধ বন্ধ হয়ে গেলে তখন খেপে যায়। হ্যাঁ।
মানে যে ওষুধটা খায় সেই ওষুধটা যদি বন্ধ হয়ে যায় তারপরে আবার মানে মাথায় ব্রেনের সমস্যা হয়।
হ্যাঁ। হ্যাঁ, চার দিন বন্ধ হয়ে গেলে তখন পাগল হয়ে যাবে, তখন আর কাউকে চিনলে না বাড়িতে। হ্যাঁ, ওরকমই হয় তখন বাড়িতে। তখন ও নিজের জ্ঞানটাই তো রাখতে পারে না যে হ্যাঁ আমি নিজে ঠিক আছি কি নাই, সেটা দিশে থাকে না তখন আর।
আচ্ছা, মোটামুটি এখন মাসে ওষুধ কিনতে গেলে কীরকম মোটামুটি চার হাজার টাকা মতো লাগে, তাই তো?
চার হাজার টাকা।
আজকে খাওয়া দাওয়া হয়েছে? সকাল থেকে কি খেয়েছো?
খাওয়া দাওয়া মুড়ি খেয়েছি।
মুড়ি খেয়েছো?
হ্যাঁ, আলু সিদ্ধ দিয়ে।
আলু সেদ্ধ দিয়ে মুড়ি।
হ্যাঁ, এখন ভাত খাবো।
আর এখন ভাত খাবে? রান্না হয়েছে?
হুম, রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার, তো আজকে আমি এসেছি পশ্চিম বর্ধমান, গ্রামটার নাম যেন কি বললেন?
মৌখিরা।
মুখরা।
মৌখিরা, মৌখিরা গ্রামে। তো এই ভাই ন মাস আগে অ্যাক্সিডেন্ট করেছে, তো একটা পা বাদ চলে গেছে। তো এখন এই পরিবারের যা অবস্থা, মানে ওষুধ কিনে দেওয়ার মতো সেরকম সামর্থ্য এদের নেই, তাই তো?
হুম।
তো এমনই অবস্থা। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই ভাইয়ের জন্য যদি আপনারা একটু হেল্প করুন, তাহলে এই ভাইয়ের ওষুধটা অন্তত চলবে। আর ওষুধটা কান্না করিস না ভাই, কান্না করিস না। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই ভাইকে একটু হেল্প করবেন, যাতে এনার ওষুধটা যেন চলে। ওষুধটা যদি আবার বন্ধ হয়ে যায় তো ব্রেনটার খুব সমস্যা হয়ে যায়, তখন আবার কাউকে চিনতে পারে না, তখন গালিগালাজও করে নাকি,
হ্যাঁ, মুখের ভাষা তখন সাংঘাতিক খারাপ করতে লাগে, তখন আর কাউকে চেনে না।
মানে ওষুধটা বন্ধ হয়ে গেলে।
হ্যাঁ, এবার পরিবার সংসারে সংসার টানবো না ওর জন্য ওষুধ কিনবো, কী করবো বলবো, কিছু করার থাকে?
তো আপনাদের সেটা বুঝতেই পারছি আপনাদের মানে অবস্থা সত্যি মানে খুবই দুঃখজনক। তো আপনাদের সামর্থ্য অনুযায়ী, মানে যার যেমন সামর্থ্য অনুযায়ী আপনারা একটু এগিয়ে আসুন এই ভাইয়ের কাছে, যেন এই ভাই মানে একটু ওষুধ কিনে যেন তার শরীরটা ঠিক রাখতে পারে। অনুরোধটুকুই আপনাদের করছি।
আমার আড়াইশো টাকা রোজগারের মধ্যে কিছুই হয় না, সংসার কি দোকানদানি করা, চাল ডাল কেনা সবই তো কিনতে হয় আমাকে। তাহলে তার জন্য কিছু সাহায্য করে দিলে, হ্যাঁ
মানে সবই তো হ্যাঁ বুঝতে পারছি যে আপনাদের অবস্থাটা, বুঝতে পারলেন, এই একার উপর দিয়ে সংসার যেহেতু।
হ্যাঁ, তাহলে এবার তার জন্য কিছু সাহায্য করে দিলে খুব উপকার হয় তাহলে আমাদের।
বেশ ঠিক আছে, আমি তো মানে যতটা পারলাম আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম, ঠিক আছে। আর আজকে যখন আমি এসেছি আপনাদের বাড়িতে, আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দিয়ে যাচ্ছি, যাতে আপনি একটু ওষুধপত্র কিনে দিতে পারেন।
করে দিলে খুব উপকার হবে, কেননা একজনের রোজগারের মধ্যে আর কিছু করা যায় না, কত টানতে পারবো আর।
হ্যাঁ, এখানে এক হাজার টাকা আছে, এই টাকাটা দিয়ে আপনি একটু ওষুধপত্র কিনে দিবেন, বুঝতে পারলেন তো? এটা আমার সামর্থ্য অনুযায়ী আমি দিলাম, বুঝতে পারলেন?
ঠিক আছে,
আমি যতটুকু পারলাম দিয়ে গেলাম। আর ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম, যদি আবার যদি কোথাও থেকে যদি সাহায্য যদি পাই, আবার আপনাদের কাছে আমি আসবো, বুঝতে পারলেন?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই। ভাই ভালো থেকো, ঠিক আছে?
হুম, বেশ ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ আসি তাহলে। হ্যাঁ আসি দাদা, ঠিক আছে।
হ্যাঁ, এসো।